যতই লাফালাফি করেন শ্বশুর বাড়িতে জায়গা পাবেন না। শ্বশুর বাড়ির জায়গা শুধুমাত্র অপু বিশ্বাসের জন্য। বুবলি ম্যাডাম ভালোবেসে চালাকি করে শাকিব খানকে নিজের মুঠের মধ্যে রাখতে পারবে, রেখেছেও। আমি বেশ কিছু প্রমাণ পেলাম, আমরা দেখতে পাচ্ছি শাকিব খান যে অপু বিশ্বাসকে ইগনোর করলো, বোঝা যাচ্ছে শাকিব খানকে হাক করতে পারলেও বুবলি ম্যাডাম কিন্তু শ্বশুর বাড়িতে এন্ট্রি নিতে পারছে না। এর পেছনের তথ্য নিয়ে, কিছু ঘটনা নিয়ে কথা বলবো। বুবলি ম্যাডামের ভক্তকুল তারা অনেক লাফালাফি করছে, অনেক নাচানাচি করছে। তাদের নাচানাচিটা একটু কমানো দরকার। এখনই সবকিছু হয় নাই। অপু বিশ্বাস নিজে থেকে শাকিব খানকে ইগনোর করেছে, এটা কি আপনারা নোটিস করেছেন? অপু বিশ্বাস কিন্তু চাইলেই শাকিব খানের পাশে গিয়ে দাঁড়াইতে পারত। অপু বিশ্বাস চাইলে শাকিব খানের সাথে ছবি তুলতে পারত। অপু বিশ্বাস চাইলে পাশাপাশি বসে জন্মদিনের কেক কাটতে পারত। অপু বিশ্বাস নিজে থেকেই চায়নি। এটাকেই বলে ভালোবাসা, এটাকেই বলে অভিমানের সাথে প্রতিশোধ নেওয়া। তা আমরা এই বিষয়ে কথা বলবো। তার আগে বুবলি ম্যাডামের ভক্তকুল অনেকেই অনেক রকম ভাবে ফেসবুকে লেখালেখি করছেন। তারপরে বেশ কিছু সাকিবিয়ানকে দেখলাম এরা নাচানাচি করছে। তো আসলে তাদের নাচানাচিটা একটু কমানো দরকার। এ কারণেই কমানো দরকার যে আপনি আমেরিকা থাকেন আর লন্ডনে থাকেন আর যেখানেই থাকেন না কেন, শ্বশুর বাড়িতে যদি আপনার জায়গা না থাকে তাহলে আপনার কোনো মূল্য থাকলো? আপনি আমেরিকায় আছেন, শাকিব খানকে নিয়ে আমেরিকাতে বড় বড় রিসোর্টে, পার্কে, চিড়িয়াখানায়, শপিং মলে, কফি শপে, হ্যাঁ আমরা ছবি দেখেছি, আমরা তো আপনাকে ছোট ভাবে হিসেবে মেনেই নিয়েছি, সমস্যা নাই। কিন্তু শাকিব খানের পরিবার কি ছেলের বউ হিসাবে বুবলিকে মেনে নিয়েছে? এই প্রশ্নের জবাবটা আপনারা দেন না কেন? প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখেন, অপু বিশ্বাস জীবনে ভুল করেছিল, কোনো কারণে শাকিব খানের পরিবারের সাথে রাগের মাথায় দুই একটা কথা বলেছিল দুই হাজার সতেরো আঠারোর দিকে। পরবর্তীতে অপু বিশ্বাস যখন বুঝতে পারে যে আমার ভুল হয়েছে, তখন শাকিব খানের বাবা মায়ের কাছে কয়েকবার তিনি ক্ষমাও চেয়েছেন নিজের বাবা মায়ের মতো করেই। তো এটা পেন্ডিং অবস্থায় ছিল, সেই ক্ষমাটা চাওয়া হয়েছিল, গ্রহণ হয়েছিল না। অপু বিশ্বাস চেয়েছিল, শাকিব খানের পরিবার গ্রহণ করেছিল না। তাহলে এত মিল মহব্বত কবে হলো? ছেলের বউকে একবারে মেয়ের মতো ট্রিট করছে, ব্যাপার কি? ব্যাপারটা লুকিয়ে আছে কোথায় জানেন? গত দুই বছর আগে অপু বিশ্বাসের যে মা, তিনি দুনিয়া থেকে চলে গেলেন।
পৃথিবীর দুকুলে অপু বিশ্বাসের আর কেউ থাকলো না। কান্নায় জর্জরিত, অসহায়ের মতো, এতিমের মতো ভেঙে পড়লেন অপু বিশ্বাস। ওই সময় শাকিব খান সহ শাকিব খানের পরিবার অপু বিশ্বাসকে মানসিকভাবে সাপোর্ট দিলেন এবং নিজের মেয়ের মতো করে শাকিব খানের বাবা মা অপু বিশ্বাসের দায়িত্ব নিলেন, বাসাতে নিয়ে আসলেন, ফ্যামিলি সাপোর্টে, ফ্যামিলির ছায়াতলে, শ্বশুর শাশুড়ির ভালোবাসায় বাবা মায়ের মতো গার্জিয়ান হিসাবেই অপু বিশ্বাসকে গ্রহণ করা হলো। অপু বিশ্বাস শাকিব খানের বাসায় এই জায়গাটা যেটা অপু বিশ্বাস অর্জন করেছে, সেটা বুবলি ম্যাডাম কি কখনো পাবে না? কেন পাবে না? এর পেছনে কারণ আছে। তবে একটা পজিটিভ দিক আমি আপনাদের বলি। আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে যতই ভালোবাসুক, আপনাকে মুখে তুলে খাওয়াক আর পা টিপে দিক, হাত টিপে দিক, যতই করুক, যদি আপনার স্বামী যদি আপনার মনের মতো না হয়, তাহলে দুনিয়ার সুখ আপনার কাছে সুখ মনে হবে না। টাকা পয়সা, বিলাসিতা, পাঁচতলা বাড়ি, দশতলা বিল্ডিং আপনার কাছে মনে হবে এগুলা তুচ্ছ, কারণ আপনার স্বামী আপনার না, তাহলেই সব শেষ। তো যাই হোক, অপু বিশ্বাসের ভেতরে একটা কষ্ট আছে, কারণ শাকিব খানের মনের মধ্যে তো বুবলি। হ্যাঁ, আপনারা দেখেছেন, অলরেডি দেখেছেন, শাকিব খানের মনের মধ্যে শবনম বুবলি। কিন্তু শবনম বুবলি চাইলেও শাকিব খানের পরিবারের কাছে ওই মায়া, ভালোবাসা এবং ছেলের বউ হিসাবে যে গ্রহণযোগ্যতা, সেটা অর্জন করতে পারছেন না। আদৌ পারবেন কি না সেটাও বলা যাচ্ছে না, কারণ এখানে বেশ কিছু বিষয় রয়েছে। একটি ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করি। দুই হাজার বাইশ সালের রোজার ঈদ, রোজার ঈদে দুই ছেলের বউ শাকিব খানের বাসায় দাওয়াত পেয়েছিল, একজন আগে এবং একজন পরে। তো শবনম বুবলি ম্যাডাম শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়ে কি ঘটনা ঘটেছিল, কি হয়েছিল, সেগুলো না একটা বর্ণনা দিয়েছিলেন সোশ্যাল মিডিয়াতে এসে, যখন টকশো হচ্ছিল টেলিভিশনে, এরকম একটি প্রোগ্রামে তিনি বর্ণনা দিলেন। বর্ণনার একটি পর্যায়ে তিনি শ্বশুর বাড়ির দুর্নাম করে বসলেন যে সেই বাড়িতে আমি যাওয়ার পর আমাকে ঘাড় ধরে বের করে দেওয়া হয়েছিল, এবং শাকিব খানকে নিয়ে এমন কিছু তথ্য দিলেন যেটা এর আগে কখনোই অপু বিশ্বাসও বলেন নাই এবং শাকিব খানকে নিয়ে বলা যেতে পারে আজ পর্যন্ত কেউই বলে নাই। এই ঘটনার পর শাকিব খানের পরিবার অনেকটাই বিরক্ত বোধ করে, অনেকটাই বিরক্ত হয়। বিরক্ত হয়ে শাকিব খানের ফ্যামিলি থেকে বলা হয়, দুইজনের কাউকেই আমরা বাড়িতে আর নিব না, দুইজনের কেউই যেন আমাদের বাড়িতে আর না আসে, দুজনের জন্যই দরজাটা বন্ধ করে দেওয়া হয়।
অপু বিশ্বাস এবং বুবলি দুজনেই কিন্তু ফ্যামিলি থেকে বিতাড়িত। তো বুবলি ম্যাডাম তিনি আর শাকিব খানের বাড়িতে উঠে যাওয়ার মতো মুখ পায় নাই, হতে পারে আগামীতে পাবেন, বা গিয়েছেন কিনা সেটাও বলা যাচ্ছে না যে গিয়েছেন কিন্তু সোশ্যাল মিডিয়াতে সেটা পাবলিশ হয়নি, এমনও হতে পারে। আর অপু বিশ্বাসের ব্যাপারটা ছিল একটু ভিন্ন, কারণ আপনারা খেয়াল করবেন সোশ্যাল মিডিয়াতে কেউই কিন্তু অপু বিশ্বাসের উপরে রাগ করে থাকতে পারে না। তার ভেতরে একটা আলাদা গুণ রয়েছে, একটা আলাদা মায়া রয়েছে, একটা ভালোবাসা রয়েছে, একটা মহব্বত রয়েছে। যেই মায়া, মহব্বত এবং গুণের কারণে অপু বিশ্বাসের উপরে কেউ রাগ করে থাকতে পারে না, কেউ রাগ করে থাকতে পারে না। শাকিব খানের পরিবারও কিন্তু পারে নাই, রাগ করে থাকতে পারে নাই। অপু বিশ্বাসকে বাসায় ডাকলো, গ্রহণ করে নিল ছেলের বউ হিসাবে, সম্মানের সাথে ঈদ পালন করা, রোজা পালন করা, জন্মদিন পালন করা, বিভিন্ন উৎসব আয়োজন সবকিছুই পালন করছেন শাকিব খানের বাসাতে। কিন্তু বুবলি ম্যাডাম অনেক সুখে আছেন, চাকচিক্য সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছেন, শাকিব খানকে নিজের করে নিয়েছেন, সব ঠিক আছে। কিন্তু এক জায়গাতে দুর্বল পয়েন্ট, সেটা তিনি ছেলের বউ হয়ে শাকিব খানের বাড়িতে জায়গা পাচ্ছেন না। আমি দোয়া করি যেন আগামীতে ছেলের বউ হিসাবে বুবলি ম্যাডাম তিনিও যেন শাকিব খানের বাসাতে জায়গা পায়, এটা আমি দোয়া করবো। আমি কারো ক্ষতি চাইবো না, অন্যজনের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হয়। সংসার জীবনে আপনি যদি কারো সংসার ভাঙার চিন্তা করেন তা আপনার সংসার ভেঙে যাবে। তো যাই হোক, আমি চাইবো যে বুবলি ম্যাডাম তিনিও শাকিব খানের বাসাতে জায়গা করে নিক, ছেলের বউ হিসাবে স্বীকৃতি পাক, সম্মান পাক, এটা আমি চাইবো। তো ভাই ব্রাদার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আমাদের ক্রিকেটার সাকিব আল হাসান মানুষটা তিনি নিজের সম্মান নিজে নষ্ট করে ফেলছেন। সম্মান নিজেকে তৈরি করতে হয়, কিন্তু দেওয়ার মালিক আল্লাহ তাআলা। ধরেন আপনি চেষ্টা করছেন যে আপনি সম্মানী হবেন, আপনি অনেক চেষ্টা করছেন যে আমি অনেক সম্মান অর্জন করব, অনেক টাকা পয়সা ইনকাম করব, আমি সেলিব্রিটি হব, কিন্তু সম্মান দেওয়ার মালিক ওপরওয়ালা, তিনি বসে আছেন। আপনি কোটি টাকার মালিক হতে পারেন, কিন্তু সম্মান যদি আপনাকে না দেয় আপনি সম্মানিত হতে পারবেন না। সাকিব আল হাসান তিনি যেন পদে পদে ধাপে ধাপে অসম্মানিত হচ্ছেন, বাংলাদেশের মাটিতে একের পর এক ঘটনার কারণে লাঞ্ছিত হচ্ছেন তিনি। তো যাই হোক, আমরা চাইব যে ক্রিকেটার সাকিব আল হাসানের সঠিক জ্ঞান হোক, সঠিক বুঝ হোক, সেদিনই সঠিক পথেই ফিরে আসুক, এটা আমরা চাইব।